কলিগের ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য রওনা হলাম।
পরীর মতো, পরীর মতো লাগছে তোমাকে।
মোবাইল পড়ে যাবো হাত থেকে।
পড়বে না। আমরা ভুল ক্রমে নিচতলায় ঢুকে পড়েছি। আসলে আমাদের বিয়ে হচ্ছে দোতলায়। আমরা একটু রাস্তা দিবেন, আমরা আসলে ভুলে ঢুকে পড়ছি। আমরা রাস্তা পাওয়া যাবে? রাস্তা পাওয়া যাবে এখন? এখন আমরা যাচ্ছি দোতলায় ওঠার জন্য, ভুলক্রমে চলে আসছিলাম। এই গিয়া, এখন আমরা দোতলায় যাচ্ছি, ভুলে তো চলে গেছিলাম। দেখি হ্যাপি দিনে কেমন লাগতেছে।
ফাইনালি আমরা যে বিয়েতে নিমন্ত্রিত ছিলাম, তো সেই বিয়েতে চলে আসছি। আসলে একই সেন্টারে নিচতলায় একটা বিয়ে হচ্ছিল আর দোতলায় একটা বিয়ে হচ্ছিল। তো আমরা আসলে জানতাম না যে আমরা যে বিয়েতে আসছি সেটা দোতলায়। তো আমরা মোটামুটি যদি আরেকটু সময় থাকতাম, তাহলে হয়তো আমরা খেতেও বসে যেতাম। খুবই হাস্যকর হতো বিষয়টা। পরে আমাদের এক কলিগ উপর থেকে ফোন দিয়ে বলল যে না, আমাদের বিয়েটা দোতলায়। তো তারপর আমরা দোতলায় আসি, এসে এই বিয়েতে অ্যাটেন্ড করি।
সুপ্রিয়া আপা আমার প্লেটে ভাত দিতেছে, আমি আসলে শাড়ি পরাতে নড়াচড়াই করতে পারতেছি না। প্রথমে এটা নিলাম। এখন দিল মাছ। ঠিক আছে, ভালো।
লাগে তো এমনি মন খারাপ হয় না।